বাচ্চার বাবা আন্দোলনে, ছাত্র আন্দোলনে হারিয়ে গেছে, মারা গেছে।
ইনশাআল্লাহ রে,
তাকে এই পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
এখনো তাকে খুঁজে পাচ্ছেন না।
জি।
দর্শক দেখেন, এই বাচ্চাটার বাবা ছাত্র আন্দোলন সময় বলে এখনো পর্যন্ত তার নিখোঁজ। তাহলে এই মানুষগুলা, এদেরকে কেউ কোনো খোঁজ খবর নেয় না। তাহলে এই আন্দোলনের সময় যে ঘটনাগুলো ঘটলো, তার জন্য কোনো সরকার কোনো সাহায্য সহযোগিতা এরা এখনো পর্যন্ত কিছু পায় না। হ্যাঁ, আপনি কি সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন?
না না স্যার, আমি জীবন জীবিকা না চলার কারণে আমি ভিক্ষার পথে নামছি। এই ছোট বাচ্চা পঁচিশ দিন বয়স, সেদিন থেকে আমি তার খাদ্য খোরাক যোগানোর কারণে কারণে আমি মানুষের দ্বারে দ্বারে হাত পাতে খাই।
এখন তো আর উপায় নাই, কারণ এই বাচ্চাটা তো তো মানুষ করতে হবে।
বাচ্চা নিয়ে কাজ করতেও পারি না।
হ্যাঁ,
অনেকেই খালি বলে জোয়ান মানুষ, সেরকমই মনে হয় যে জোয়ান মানুষ, হাত পা সবকিছু ঠিক আছে, কিন্তু বাচ্চার কারণে আমি কাজ কাম করতে পারি না।
আর বাচ্চা তো ছোট, কারণ এই বাচ্চা নিয়ে তো আপনি কোনো কাম কাজও করতে পারবেন না।
না, কাজ কাম করতে পারি না, চেষ্টা করি।
আর এক জায়গায় যে কাজ, কারখানা একটা যদি কোনো কারখানায় কাজ নয় যে কাজ করতে পারবেন?
সে বাচ্চার কারণে যদি কান্নাকাটি না করে অবশ্যই করতে পারবো চেষ্টা করলে, কিন্তু নেওয়ার কোনো মানুষ নেই, ছোট বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে তো এখন কোনো কাম কাজ করাও আপনার খুব কষ্টকর। এখন মানুষের কাছে আপনি সাহায্য সহযোগিতা চাইতেছেন,
জি, আমরা সাহায্য সহযোগিতা চাই খাই, কিন্তু আমরা এই বাচ্চার বয়স একটু বেশি বড় হলে একটু হাঁটা শিখলে আছে কাজ কাম করে
কর্মটা করতে পারবেন। তো এখন তো আপনার চলা লাগবে, এখন তো চলার মতো পরিস্থিতি আপনার নাই।
চলার পথ। জি না, আমার স্বামীকে যদি ওনারা আইন শৃঙ্খলা বা কোনো কিছু সরকারের দায়িত্বহীন লোক আছে, কিছু কিছু মানুষ আছে, ওরা এগুলা প্রচার করে যে নিখোঁজ মানুষের সাংবাদিকরা তুলে ধরে।
হুম হুম, তুলে ধরে, হ্যাঁ।
ওদেরকে যদি আমি আবেদন করি বা তাদেরকে আমি তাদেরকে কাছে আশ্রয় চাই যে আমার বাড়ি ঘর কিছুই নাই, সে আমার কর্মজীবী একজন লোক ছিল, তাকে রিক্সা চালানো হয়তো।
হুম হুম হুম,
আমার তিনটা ছেলে মেয়ে দিয়ে, ছেলে মেয়ে তিনজন, আমার পরিবারে সে একজনই কাজ করার মতো লোক।
কাম করা।
সে যদি কোথাও নিখোঁজ হয়ে থাকে বা নিজে পলাতক হয়ে থাকে বা কোথাও হারিয়ে যা থাকে, সে আইন শৃঙ্খলা যদি আমাকে এই কাজটা সহযোগিতা করে দেয়, খোঁজার কোনো সাহায্য করে, তাহলে আমি কাজ কাম করে খেতে পারি বাচ্চাটা।
দর্শক দেখেন, এইটুক বাচ্চা থেকে বাচ্চার বাবা নাই। হ্যাঁ, তাহলে এই বাচ্চাটা নিয়ে এই লোকটা আর মাওটা কি কাজটা করবে?
কোনো পারবে না বাসা বাড়ি কাজ করতে বা পারবে না কোনো জায়গায় কাজ করতে। তা আপনারা দর্শক যদি একে এই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কোন ভিডিওগুলো সহযোগিতা করবেন? আমার পক্ষ থেকে আমি যতটুকু পারছি আমি সাহায্য সহযোগিতা করছি, অল্প সামান্য কিছু সহযোগিতা আপনার জন্য।
ইনশাল্লাহ আপনাদের সামান্য আপনাদের
আপনি এই বাচ্চাটাকে মানুষ করেন। আর আমার ফোন নাম্বার যদি রাখতে চান রাখেন। আপনি বাচ্চা নিয়েও যদি কোনো কারখানায় কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি কারখানায় একটু কারখানায় কাজ আমি ন দিতে পারবো।
ইনশাল্লাহ।
বাচ্চাটা তো মানুষ করতে হবে আপনার। আপনার আরো দুইটা বাচ্চা আছে, আপনার আরো দুইটা বাচ্চা আছে, তো তাহলে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা তো আপনাকে মানুষ করতে হবে, না হলে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। ইনশাল্লাহ সবার জন্য দোয়া করেন। হ্যাঁ
মানুষের কাছে সাহায্য সহযোগিতা যতই খাই, নিজের পরিশ্রম করে যেন খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের ইনকামের মানুষ যদি একটু হেল্প করে তাহলে আমরা খাইতে পারবো ইনশাল্লাহ। আর আপনার কিছু সামান্য টাকায় আমরা আসলেই সারা জীবন খাইতে পারবো না, যা দিছেন এতে আল্লাহ হাজার হাজার অনেক সন্তুষ্ট আমরা।
হ্যাঁ সবার জন্য দোয়া করবেন।
দোয়া দোয়া রাখি আপনাদের জন্য আরো সাহায্য সহযোগিতা পাই।
হ্যাঁ শরীরটা পান করতে পারে জানি সবাই, সবাই দোয়া করেন।
অন্যান্য কাজকর্ম থেকে আপনাদেরকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।